হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে শাকটা দেখতে পাচ্ছ, এটা আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। বলো তো বন্ধু, এটা কি শাক? এই শাকটা দিয়ে আজকে ঝোল হবে, শাক ঝোল। কেউ কোনো দিন খেয়েছো? হেভি টেস্টি লাগে শাক ঝোল। প্রথমে আমি কড়াইতে জল দেব। জলটা গরম হলে যেটা দিতে হবে সেটা হচ্ছে মুসুর ডাল। জলটা একটু গরম হওয়ার পরে কিন্তু দেবে, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডালটা তো দিয়ে দিলাম, এরপর এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে পরিমাণ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতন। এই রান্নাটিতে সেরকম বেশি কিছু লাগছে না, শুধু লাগছে লবণ, হলুদ, শুকনো লঙ্কা আর রসুন আর সরষের তেল, এই চারটি জিনিস লাগছে। ডালটাও সেদ্ধ হয়ে গেল। সেদ্ধ হওয়ার পর শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দেওয়ার পর সিদ্ধ হবে। এবার খুন্তি দিয়ে একটু লাড়বো। এরপর শাকটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু জল দেব। শাকটা এখনও সেদ্ধ হয়নি, তবে সেদ্ধ হওয়ার মধ্যেই ফুটে উঠলেই শাকটা সেদ্ধ হয়ে গেছে।
কি বললো একটা?
সেদ্ধ হলে অন্য জায়গায় ঢেলে রাখবো।
বল করছে উল্টা পাল্টা।
এবার কড়াটা ধুয়ে আবার গ্যাসের মধ্যে বসাবো। কড়াটা গরম হলে সরষের তেল দেব। সরষের তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা দেব।
করবো না, করবো না, করবো না,
লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর দেব রসুন। রসুন রসুনটা ভাজা হওয়ার পর শাকটা শাকটা ঢেলে দেবো আর কি। হয়ে গেল শাকের ঝোল। এভাবে রান্না করে দেখবে খুবই ভালো লাগে। শাকটা দেওয়ার পর একটু যেন ফোটে,
কি হয়ে গেছে রে? জিনিস একটা।
দেখো ফুটে গেছে, আমার শাকের ঝোলও হয়ে গেল। কেমন লাগে রান্না করে দেখবে সবাই।